আসসালামু আলাইকুম। প্রবাসীদেরকে বারো হাজার এবং বাষট্টি হাজার এই দুইটা পেমেন্ট করতে হবে কিনা, আমাদের সম্মানিত ইনভেস্টর ভাইদের প্রশ্ন এটি। আমি একজন ইনভেস্টর হিসেবে আপনাকে প্রথমেই বলবো, ইনভেস্টর হওয়াটা অনেক সহজ এবং অল্প খরচেই আপনি ইনভেস্টর হয়ে যেতে পারবেন। তবে ইনভেস্টর হওয়ার পরের যে পথটা সেটা কিন্তু অনেকটাই কঠিন। আপনাকে প্রত্যেকটা বিষয়ে নিয়মের মধ্যে চলতে হবে, নিয়মের মধ্যে কাজ করতে হবে, যেমনটা আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। তো প্রবাসী ভাইদের প্রশ্ন হলো যে বাষট্টি হাজার রিয়াল এটাকে দিতে হবে কিনা। সহজ প্রশ্নের উত্তর হলো যে এই বছর সরকার এই বাষট্টি হাজার রিয়াল নেয়নি, এমনকি আমাকেও দিতে হয়নি। বারো হাজার রিয়াল যে মিশা লাইসেন্স ফি আছে সেটাও কিন্তু এই বছর নেয়নি, তবে এটা আমাকে দিতে হয়েছিল। আমি যখন লাইসেন্স করেছিলাম তখন কিন্তু এই বারো হাজার রিয়াল দিতে হয়েছিল, এখন লাগে না। এর মানে এই নয় যে সরকার এটা মাফ করে দিয়েছে, সরকারি কোনো সিস্টেমেই কিন্তু এটা মাফ হয়ে গেছে এমনটা উল্লেখ নেই। তার মানে এটা সরকার কোনো এক সময়ে চাইতে পারে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে সরকার নিচ্ছে না কেন? সরকার নিচ্ছে না আপনাকে সহযোগিতা করার জন্য, যাতে আপনি ইনভেস্টর হয়ে আপনার ব্যবসাকে গুছিয়ে নিতে পারেন, আপনার উপরে ওভার প্রেশারটা না আসে। কিন্তু এটা আপনি বলে গেলে চলবে না যে এটা লাগবে না, এটা বলা যাবে না। এটা হয়তো সরকার দুই বছর, তিন বছর, পাঁচ বছর পরেও আপনার কাছে চাইতে পারে। সরকার মাফ করে দিলে অফিসিয়ালি ঘোষণা দিয়ে মাফ করবে, তবে এখন পর্যন্ত অফিসিয়ালি ঘোষণা দিয়ে মাফ করেনি। সো আপনাদের প্রত্যেকের উচিত যে ইনভেস্টর হওয়ার পরে আপনার নির্দিষ্ট একটা বাজেট আলাদা করা, যেটা আপনার খরচের বাজেট, এর সাথে যুক্ত করা বাষট্টি হাজার রিয়াল, এটা যুক্ত করে রাখবেন। সরকার চাইলে দিবেন, না চাইলে আপনি আলাদা করে রেখে দিবেন, যাতে কোনো সময় সরকার যাতে চাইলে আপনি পেমেন্ট করতে পারেন। তবে এটা মাফ করেনি, নিচ্ছে না এটা, তবে মাফ করেনি। যারা ইনভেস্টর হতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদেরকে আমরা ইনভেস্টর করে দিব। তবে খেয়াল রাখবেন, ইনভেস্টর আবারও বলছি, হওয়াটা সহজ, ক্যারি করাটা অনেকটাই কঠিন। কল করুন আমাদেরকে ইনভেস্টর লাইসেন্স সার্ভিস এবং ট্রেডিং অথবা ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স বানানোর জন্য। আল্লাহ হাফেজ।